হ্যালো এভরিওয়ান, Ronon স্পটলাইটে আজ আমি মাইশা আছি তোমাদের সাথে। আজকে আমরা যে প্রবলেমটি সলভ করব সেটি হাজারী স্যারের বইয়ের চ্যাপ্টার 2 ফার্স্ট পেপার দ্রাব্যতার একটি ম্যাথ, যেটি আমাদের রনন ওয়েবসাইটে একজন শিক্ষার্থী করেছিল। এই ম্যাথটি যেমন ইম্পর্টেন্ট তেমনই কনফিউজিং। সো আমি ম্যাথটা ভালো করে ব্যাখ্যা করার চেষ্টা করব, কোথায় আমরা একটু ভুল করি এবং কীভাবে ম্যাথটা ঠিক করে করা যায়, with every concept covered in here. Let's start. কি বলেছে? 30°C এবং 50°C তাপমাত্রায় কোনো দ্রবের দ্রাব্যতা দেওয়া আছে 60 এবং 80। 50°C তাপমাত্রায় 50 গ্রাম সম্পৃক্ত দ্রবণকে 30°C তাপমাত্রায় শীতল করা হলে কি পরিমাণ দ্রবণ থেকে বেরিয়ে আসবে? সো প্রথমে আমি ঠিক নিয়মে ম্যাথটা করব, তারপর এখানে কি ভুল করা হয়েছে সেটাও আমি এক্সপ্লেন করব। তো 30 ডিগ্রি আগে একটু চিন্তা করি, দ্রাব্যতা মানে কি? দ্রাব্যতা মানে হচ্ছে, দ্রাব্যতাকে এস দিয়ে লিখলাম, এটা হচ্ছে দ্রব বাই দ্রাবক, দ্রবণ না কিন্তু দ্রাবক, নট দ্রবণ। সো দ্রাব্যতা হচ্ছে দ্রব বাই দ্রাবক। তো এখানে প্রথমে আমি 50°C তাপমাত্রায় চিন্তা করি কি হবে আসলে। এখানে ধরলাম দেওয়া আছে কি 50 গ্রাম সম্পৃক্ত দ্রবণ। সো ধরলাম যে এখানে 50 গ্রামের কিছুটা আছে দ্রব, আবার কিছুটা আছে দ্রাবক, এরকম পুরোটা মিলে একটা সম্পৃক্ত দ্রবণ তৈরি হয়েছে। সো ধরলাম আমি জিনিসটাকে একটু আলাদা করে নিচ্ছি, এইটা হচ্ছে আমার এক্স গ্রাম দ্রব আর বাকিটা হচ্ছে দ্রাবক, আলাদা করে নিলাম আর কি। যদিও দ্রবণে পুরোটা সম্পৃক্ত অবস্থায় মিলেমিশে থাকে, কিন্তু বোঝার সুবিধার জন্য আমি একটু আলাদা করলাম। তাহলে এটাকে যদি আমি 30°C তাপমাত্রায় শীতল করি তাহলে আর কি হবে ব্যাপারটা? খুবই ইজি। কিছুটা দ্রব হচ্ছে আর দ্রবণে থাকবে না, এটা আলাদা হয়ে অধঃক্ষিপ্ত হয়ে যাবে। ধরলাম এখানে এটা অধঃক্ষিপ্ত হয়ে গেল, বাকিটা তো দাঁড়াও এটা কেটে দিই, বাকিটা তো দ্রবণ, এই পুরাটা হচ্ছে দ্রবণ। আর এই যে এটা একটু কালার করে আমি, এই যে এটা হচ্ছে আমার অধঃক্ষিপ্ত হওয়া বাকি দ্রবটা। তো এই দ্রবটা অধঃক্ষিপ্ত হয়ে গিয়েছে, তো বাকিটা আমার দ্রবণ হিসেবে আছে ইন 30°C তাপমাত্রায়। তো এখানে কি থাকতে পারে? 50 গ্রামে, যেহেতু এখানে ছিল 50 গ্রাম, এখানে 50 গ্রাম ছিল, এখানে কি আর 50 গ্রাম দ্রবণ থাকবে না? তো এখানে তো কিছুটা অধঃক্ষিপ্ত হয়ে গিয়েছে। সো ধরলাম এখানে অধঃক্ষিপ্ত হয়েছে 10 গ্রাম, তো বাকি আছে 40 গ্রাম। এই 40 গ্রামটাকে আমি যদি আলাদা করে নেই তাহলে এটা হচ্ছে আমার সেই সম্পৃক্ত দ্রবণ, যেখানে ধরলাম আমি জাস্ট ধরে নিলাম এক্স পরিমাণ দ্রব আছে এবং না এক্স প্রাইম ধরলাম, দ্রব আছে দ্রব এবং বাকিটা হচ্ছে দ্রাবক। তো 40 মাইনাস এক্স হচ্ছে দ্রাবক।
সো তো এখন আমি অ্যাকচুয়াল নিয়মে ম্যাথটা করি। এখানে বলেছে 50 গ্রাম দ্রবণকে শীতল করলে কি পরিমাণ দ্রব বেরিয়ে আসবে। ওকে, তো 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কত থাকে দ্রবণ? দ্রবণ কিন্তু থাকে 180 গ্রাম। 180 গ্রাম থেকে বের হয় কত? 80 মাইনাস 60 which is 20 গ্রাম। তাহলে 50 গ্রাম দ্রবণ, 50 গ্রাম দ্রবণ থেকে বের হয় দ্রব, দ্রাবক, দ্রবণ, এই তিনটা ওয়ার্ড এই ম্যাথগুলি করার সময় খুবই ভালো করে খেয়াল রাখতে হবে। বাই কত? 180 into 50 which is 5.56 গ্রাম। এখানে ম্যাথটায় কি ভুল করা হয়েছে এটা আমি একটু এক্সপ্লেন করি। এখানে 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 50 গ্রাম দ্রবণ ধরা হয়েছে, ভালো কথা। তাহলে কি 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় দ্রবণটা 50 গ্রাম হবে? না তো, 50 থেকে 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থেকে যখন আমি একটু শীতল করব তখন কিন্তু অধক্ষেপ পড়ে যাবে। অধক্ষেপটাকে কি আমি আর দ্রবণের কাতারে ফেলাবো? না তো, ওইটা কিন্তু আর দ্রবণ থাকবে না। ধরলাম 1 গ্রাম অধক্ষিপ্ত হইল, তাহলে আমার অ্যাকচুয়াল দ্রবণ সেটা কতটুক? 50 মাইনাস এক্স গ্রাম, সেটা তো আমার দ্রবণ, আর এখানে দ্রাবক আছে, দ্রব আছে। সো ম্যাথটা কিন্তু এইভাবে করা যাবে না, কারণ 50 গ্রাম কিন্তু আর দ্রবণ নাই 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। এটাই ছিল ভুলটা। That's it, thank you for watching. দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন কোনো সমস্যা নিয়ে। তোমাদের যে কোনো প্রশ্নের লিখিত সমাধান তোমরা পেয়ে যাবে আমাদের রনন ওয়েবসাইটে। So never shy away from any doubt, just ask Ronon.